আমি কি বলেছি যে আমার 5 বছর শেষ হবার পূর্বে বা 5 বছর শেষ হবার সাথে সাথেই আমি 5 বছরে কি কি করেছি সেইগুলো লিপিবদ্ধ করে, ওদের খামচিহ্ন দেখলে বুকে যন্ত্রণা হয়, বিজেপির পদ্মফুল দেখলে ওদের বুকে লাগে না, ওদের অসুবিধা হয় না পদ্মফুল দেখলে, ওদের খামচিহ্ন দেখলে বুকে যন্ত্রণা হয়। তাই খামচিহ্নে খামের মধ্যে ভরে সবার ভাঙড়ে প্রত্যেকের বাড়িতে পৌঁছে দেবো আমি কি কি করেছি 5 বছরে। যদি সম্ভব না হয়ে ওঠে তাও বলেছি বুথে বুথে বড় বড় ব্যানার করে আমি টাঙিয়ে দেব। আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি।
শুনলেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর বক্তব্য। তিনি কি সুন্দর বক্তব্য দিলেন। এবং এইভাবে বাকি যে 293 জন বিধায়ক আছেন আমাদের পশ্চিম বাংলায়, কোনো একজন বিধায়কও কি এই ধরনের বক্তব্য দিয়েছেন? দেননি। আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী ওনার উদ্যোগে ভাঙড়ে জনসংযোগ সভা হচ্ছে এবং সেই সভায় দাঁড়িয়ে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী বলছেন যে তিনি সামনেই 2026-এই হচ্ছে বিধানসভা ভোট এবং 2021 থেকে 2026 অবধি গত 5 বছরে তিনি কি কি এলাকার উন্নয়ন করেছেন, ওনার এলাকায় কি কি উন্নয়ন করেছেন সেটার একটা তালিকা তৈরি করবেন এবং খামের মধ্যে লিপিবদ্ধ করে তার বিধানসভা এরিয়ার প্রত্যেক ঘরে ঘরে দিয়ে আসবেন। এবং সেটাও যদি পুরোপুরি সম্ভব হয়ে না ওঠে তাহলে তিনি বড় বড় ব্যানার বানাবেন এবং সেই ব্যানার ওনার প্রত্যেক বুথে বুথে লাগিয়ে দেবেন, যাতে সাধারণ মানুষ জানতে পারেন যে ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী যারা ওনাকে ভোট দিয়ে জিতিয়েছেন তারা জানতে পারবেন যে আমাদের জন্য নওশাদ সিদ্দিকী কি কি উন্নয়ন করেছেন বা উন্নয়নমূলক কাজ করেছেন। তো এই হচ্ছে নওশাদ সিদ্দিকী। নওশাদ সিদ্দিকীর উদ্যোগে জনসংযোগ সভা হচ্ছে, সেই সভায় এই বক্তব্য দিচ্ছেন। কিন্তু আমরা আরও অনেক জনসংযোগ সভা দেখতেছি, অনেক নেতা নেত্রী জনসংযোগ সভা করছেন, সামনে ভোট আসছে, কিন্তু আমরা কারো মুখে এই ধরনের বক্তব্য শুনিনি। আইএসএফ বিধায়ক ছাড়াও আমাদের রাজ্যে আরও 293 জন বিধায়ক আছেন। আপনারা যারা এই প্রতিবেদন দেখছেন, অবশ্যই জানাবেন যে বাকি কোনো বিধায়কের মুখে তারা গত 5 বছরে কি কি কাজ করেছেন তাদের তালিকা দেবেন, এরকম কি বলেছেন? আমি তো শুনিনি। আপনাদের জানা থাকলে বা শুনে থাকলে অবশ্যই জানাবেন। তো কাজেই সজাগ হবেন। শুধু ভোট আসলো ভোট দিলাম, ভোটের আগে নানা রকম প্রতিশ্রুতি আমাদের দিয়ে চলে গেল, তারপরে 5 বছর হয়ে গেল, আবার আসলো আবার প্রতিশ্রুতি। কিন্তু সবথেকে বড় কথা, এই বিধায়কদের দোষ দিয়েও কোনো লাভ নেই, কারণ আমরা এমন সাধারণ জনগণ আছি যে আমরা তো অনেক সময় জানিও না যে আমাদের এলাকায় বিধায়ক কে, বিধায়কের নাম কি, বা এটাও জানি না যে এই যে বিধায়কদের ভোট দিই আমরা, এবং এই বিধায়ক যখন জিতে যাচ্ছেন, বিধায়ক হচ্ছেন, তো এনার কাজ কি? আমরা সাধারণ মানুষ অনেকেই আছি যারা জানি না। তো কাজেই আমি সেই জনগণের উদ্দেশ্যে বলবো, আমাদেরকে জানতে হবে, শুধু ভোট দিলেই হবে না যে আমরা কাদের ভোট দিচ্ছি, কী কারণে ভোট দিচ্ছি। তো কাজেই সজাগ থাকবেন, সচেতন থাকবেন। ধন্যবাদ।